বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আমি দীপঙ্কর। দেখুন বন্ধুরা, আজকে সাত দিন বয়স, ওই সাত আট দিন মতো। দেখুন বন্ধুরা, হালার পর হালা কুত্তার দল আমার কি ক্ষতি করে দিয়ে গেল। দেখুন আমার সেই মুরগির পোলট্রি সেই ভোরবেলায় ভেঙে চুরে দিয়ে গেছে। দেখুন সে যত এই গোড়ার থেকে নেট লাগানো ছিল, দেখুন ভেঙে চুরে, এই দেখুন কাঠ কুটো, এই দেখুন কত সেই না ইয়ে দেওয়া ছিল, এখান থেকে সেই নিচের যে মশারি জাল লাগানো ছিল, চটা মটা ভেঙে দেখুন সব তছনছ করে ফেলে দিয়ে গেছে। এই দেখুন চারিপাশ, ভোরবেলায় কুকুর এসে এই দেখুন এই চটা মটা, এই দেখুন পুরো একদম গোড়া বেরিয়ে গেছে। এই দেখুন কি ক্ষতি করে দিয়ে গেল। দেখুন চারিপাশ, এখানে দেখুন দরজাটা ভেঙে চুরে, এই দেখুন দরজার গোড়া ভেঙে যায়। দেখুন কুত্তার আষাঢ়ের পা দেখতে পাচ্ছেন, এতে আষাঢ়াইছে। ঘরটা যদি একটু এই ইট দিয়ে গাঁথা না থাকতো আর যদি দুর্বল থাকতো, মুরগিগুলো সব মেরে দিত কুকুর হালার পর। এই দেখুন কি করেছে, এই দেখুন তছনছ করে দেখুন ছিঁড়ে ভুড়ে, এই দেখুন এইখানে মাটি ফাটি চালে খুঁচে, এই দেখুন কিভাবে চারিপাশ খুঁচিছে মুরগিগুলো নেওয়ার জন্যে। তা ঘরটা পাকা গাঁথা ছিল বলে নিতে পারিনি। দেখুন কি করেছে ছিঁড়ে। দেখুন বন্ধুরা, আপনারা তো আমার মুরগি চাষ দেখাই, তার জন্য আমার এগুলো দেখালাম। দেখুন গোড়া ভেঙে চুরে দেখুন চারিপাশ। কুকুরের অত্যাচার এই আগে দুবার এরকম করেছে, এই তিনবার, মানে চারিপাশ দেখুন আমাদের ঘিরা। ওই দেখুন আমাদের সেই সবজি গাছের ওখান দিয়ে চারিপাশ দিয়ে, ওই দেখুন চারিপাশ দিয়ে মশারি জাল দিয়ে আমাদের এরিয়ার, তবুও কুত্তা লাফিয়ে ঢুকে এসে দেখুন ছিঁড়ে ভুড়ে, এই দেখুন পুরো নেট তেনা তেনা করে দিয়ে গেছে। দেখুন প্রথমে ভাবছিলাম শিয়াল, তারপরে শিয়াল না, ভোরবেলায় যখন আমার বাবা বাইরে এসেছিলো তখন দেখে কি কুত্তায় চারিপাশে এরকম করছে, তখন ধাওয়া দিলে তখন লাফিয়ে এই বাগান চিরে এই দিক দিয়ে বেরিয়ে গেছে। দেখুন চারিপাশে মাটি খুঁড়ে সব ঢুকিছে এই পাশে, দেখুন ঢুকে দেখুন পুরো তেনা তেনা করে ঘরটা দেখুন কি করে দিয়ে গেছে। এই দেখুন ছিঁড়ে ভুড়ে চারিপাশ মশারি কেটে এরকম দিয়েছিল। দেখুন মশারিগুলো ছিঁড়ে, এদের দাঁতে এত ধার মনে হচ্ছে যেন বেলেটতে কুচাইছে। দেখুন নেতাগুলো কিভাবে, দেখুন সেই আগের কালের সেই ফুলালা মশারি, এ বিরাট শক্ত, হাতে মানুষে টেনে ছিঁড়তে পারবে না কুত্তায়। দেখুন ছিঁড়ে ভুড়ে কি করেছে দেখুন, এই শক্ত সে মাছ ঘেরা যে নেট হয় না, মাছ ঘেরা নেটগুলো ছিঁড়ে কি করেছে দেখুন। সেই লোকে ভেড়িতে এরকম এই নেট দিয়ে দেয়। ওই দেখুন ছিঁড়ে ভুড়ে কামড়ায় পুরো তেনা তেনা করেছে, তাতে কি জোর।
এই দেখুন এখান দিয়ে মুরগিগুলো বেরিয়ে যাচ্ছিল। তাই আপনাদের একটু শেয়ার করলাম আমার সেই মুরগির ঘরটা কিভাবে নষ্ট করে দিয়েছে, ছোট্ট সেই ঘরটা। কিছু মুরগি পুষি, আমি তো গরিব মানুষ, কটা মুরগি চাষবাস করি আর সেলাই কাজ করি। তাও দেখুন কি নষ্ট ক্ষতি করে দিয়ে গেল হালার পর হালা কুত্তার দল। বন্ধুরা আর কি করব, গরিবের দুঃখ চিরকাল। তাই এই কিছু মুরগি চাষবাস করি আর সেলাই কাজ করি। আমার তো জানেন দুটো ছেলে মেয়ে, দীপ আর দিশা ভিলেজ ব্লগ। আমার চ্যানেলের নামই তো দীপ দিশা ভিলেজ ব্লগ, আমরা গ্রামে থাকি তাই। আর ছেলে একটা ছেলে একটা মেয়ে, আমার দীপ আর দিশা, ওদের ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে। ওই সেলাই কাজ করে। আর আপনারা তো জানেন, দেখেন আমি ওই মাঠ ঘাটে একটু চাষবাস করে একটু সবজি টবজি হয়, সে আপনাদের ভিডিও দেখালাম। তাই বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়ালাম না, দেখেছেন তো আমার কি ক্ষতি করে দিয়েছে। আমি এখন এই বসে বসে সেই কাজের থেকে এসে বিকাল হয়ে গেছে, এখন পাঁচটা বাজে। তাই বন্ধু আর ভিডিওটা বাড়ালাম না, এখানে শেষ করলাম। আর আমার কথা তো বললাম, আমি কি করি, সেলাই কাজ করি আর এই দুটো মুরগি পুষি। এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।